পৃথিবীর বুকে এমন কিছু গুণা আছে ভাই যে গুণাগুলো মৃত্যুর পরেও জারি থাকে মানে জীবক আপনি গুণা করেছেন জীবন দশায় আপনি গুণা করেছেন কিন্তু এই গুনাহের ভার মৃত্যুর পরেও আপনাকে বহন করতে হবে এই গুণাগুলো চলমান থাকে এই উদাহরণ দিয়ে আপনাকে শোনেন আপনি একটা টিউবওয়েল বসিয়েছেন একটা গাছ লাগিয়েছেন এটা সদাকায় জারিয়া মারা যাওয়ার পরে যতদিন মানুষ এই টিউবওয়েল থেকে পানি পান করবে গাছ থেকে ফল খাইবে ততদিন আপনি সব পাবেন এটা তো হাদিস নবীজি সাল্লু সাল্লাম হাদিসটা কী ইদা মাতাল আল ইনসানু ইন কত আনহু আমল হু ইল্লা সালা সাতিন ইল্লা সদাকাতিন জারিয়াতিন আও আইল মি ইউং তাফাও বিহি আও ওয়ালাদিন সালেহাইয়াদ আউলাহ মানুষ যখন মারা যায় তার সমস্ত আমলগুলো বন্ধ হয়ে যায় তিনটা আমল মৃত্যুর পরও চলমান থাকে সে শুয়ে শুয়ে কবরে সব পাবে এক নাম্বার যখন সে সদাকায় জারিয়া রিলেটেড কোন কাজ করে যাচ্ছে দান করেছে লীলা বানাইছে বৃদ্ধাশ্রম বানাইছে টিউবওয়েল বানিয়েছে বসিয়েছে রাস্তাঘাট নির্মাণ করেছে ফল গাছ লাগিয়েছে মরার পরে যতদিন পর্যন্ত কবর শুয়ে থাকবে ততদিন পর্যন্ত এগুলো সব তার আমল নামায় যেতে থাকবে সুহান আল্লাহ আচ্ছা এক নম্বর গেল দুই নাম্বার আসেন এমন উপকারী আইলেম সে রেখে গেছে কিতাব লেখছে অথবা ওয়াজ করেছে মানুষকে সুন্দর সুন্দর নসিহাত করেছে এই নসিহাতগুলো যতদিন পর্যন্ত চলমান থাকবে ততদিন পর্যন্ত মানে মানুষ এখান থেকে যতদিন পর্যন্ত উপকার পাবে আপনি একজনকে বেনামাজিকে নামাজি বানায় গেছেন ও সারা জীবনে যত নামাজ পড়বে ওর নামাজের একটা অংশের সবের ভাগিদার আল্লাহ তালা আপনার বানায় দেবে সে আল্লাহ তো এখানে হচ্ছে উপকারী আইলেম যদি আপনি বিতরণ করে যান আপনি সব পাবেন তিন নম্বর হচ্ছে ওয়ালাদিন সলে দওলা এমন সুসন্তান আপনি রেখে গেছেন যে আপনি মারা যাওয়ার পরে আপনার সন্তান আপনার জন্য দোয়া করছে কার কাছে আল্লাহ সহ কাছে রব্বের হাম হুমা কামা আনি শখের আপনি সব পাবেন যতদিন পর্যন্ত সন্তান সৎকাজ করছে এবার আসেন যে এমন কিছু গুণা যেগুলো আপনি দুনিয়ায় করে গেছেন কিন্তু মরার পরে এগুলো গুণা চলমান রয়েছে আপনি ওই যেরকম পাচ্ছেন এরকম গুনাও আপনারা বহন করতে হবে কি এটা সিনেমা সিনেমা হল নির্মাণ করছেন এমন একটা ইউটিউব চ্যানেল বা ফেসবুক চ্যানেল আপনি খুলেছেন ইউটিউব ফেসবুকে সারাক্ষণ ওই যে আপনি নায়ক নায়িকাদের ডান্স রাখা গেছেন যতদিন পর্যন্ত ইউটিউব থেকে ওটা সরানো না হবে মানুষ যতদিন দেখবে কবরে আপনি ঠুওয়ানি খাইবেন মায়ের খাবেন তাহলে বি কেয়ারফুল এই সমস্ত কাজ করার আগে কিন্তু খেয়াল করতে হবে আমাদেরকে এরপর আসেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলছেন আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম বিসমিল্লাহির রহমানির রহিম ইন নীল মাউ তে অনেক তুবু মা কদমু এ ত রহম ওয়াকুল নে শাই ওয়াকুল নে শাই ইন সাইন আমি মৃতকে জীবিত করি আর লিখে রাখি যা তারা আগে পাঠিয়ে দেয় আর যা পেছনে ছেড়ে আসে সব কিছুই আমি স্পষ্ট কিতাবে সংরক্ষণ করে রেখেছি এটা আমার কথা না আল্লাহর কথা ইয়াসিনের বারো কথা বলেছেন তাহলে এখানে কি শিখলেন এমন পাপ যদি আপনি দুনিয়ার করে যান যে পাপটা চলমান থাকবে এই পাপের ভাগিদার আপনাকে নিতে হবে রাসুল আকরাম সাল্লাহিসাল্লাম বলেছেন যে ব্যক্তি কোনো উত্তম পন্থা প্রবর্তন করে তার জন্য রয়েছে এর স্বভাব যত মানুষ এই পন্থার ওপর আমল করবে তাদের স্বভাব পালনকারীদের স্বভাবও কমানো হবে না আর যে ব্যক্তি কোনো কুপ্রথা প্রবর্তন করবে সে তার গুণা ভোগ করবে এবং যত মানুষ এই কুপ্রথা পালন করবে তাদের গুণাও তার আমল নামায় লিখিত হবে আমলকারীর গুণাও কমানো হবে না কি বললো বুঝছেন একজন মারা গিয়েছে এনারা মাজার বানায় ফেললেন এই মাজার তো আর কেউ মানুষ ভাঙে না বাংলাদেশ ভারত পাকিস্তানে যতদিন পর্যন্ত মাজারে আকাম কুকাম হবে সব মাজারে ভালো কাজ হয় না কিছু মাজারা আছে গাজাবাজি হয় কিছু মাজারা আছে সিরকি কাজকর্ম হয় যতদিন পর্যন্ত এই মাজারে শিরকি কাজকর্ম হবে ততদিন পর্যন্ত যে করে গেছে ও মরে যাওয়ার পরে এক হাজার বছর যদি এই মাজারটিকে গুনাহের ভার বহন করতে হবে ইউটিউব চ্যানেলে আপনি এমন কিছু কন্টেন্ট দিয়েছেন যেগুলো যুবকদেরকে উত্তেজিত করে পাপের দিকে ধাবিত করে যতদিন পর্যন্ত এই খারাপ জিনিস থাকবে আপনারা গুনাহের ভার নিতে হবে সিনেমা হল বানিয়েছেন অথবা চাঁদাবাজির একটা রাস্তা খুলে দিয়েছেন অবৈধভাবে ক্ষমতা দখল করার একটা প্রক্রিয়া খুঁজে দিয়েছেন আপনি এমনভাবে কোনো নীতিমালা তৈরি করেছেন যে নীতিমালার কারণে রাষ্ট্রের সমস্ত মানুষগুলো পাপের দিকে ধাবিত হচ্ছে এরকম যদি কোনো কাজ করে যান কবরে শুয়ে শুয়েও আপনি এর স্বভাব পাবেন না এই গুণা আপনার কবরে বাড়তেই থাকবে আল্লাহ বুজ করুন